আল্লাহর কত বড় মেহেরবান। দেখেন আমাদের ভিতরে এই জিনিসটা যদি আপনি চিন্তা করেন, মেকানিজম, কত বড় একটা মেকানিজম আমাদের ভিতরে আল্লাহ পাক সৃষ্টি করছে, আল্লাহ পাক দিছে। দেখেন আমি যে নিঃশ্বাস নিচ্ছি, এখানে যদিও প্রচুর ঠান্ডা, একটা নিঃশ্বাস নেয় মানুষ কতটুকু দেরি হয় একটা নিঃশ্বাস নিতে, কত কয়েক সেকেন্ড একটা নিঃশ্বাস নেয়, আবার একটা নিঃশ্বাস ছাড়ে, তাই না? এই নিঃশ্বাসটা নেওয়ার ফাঁকে যে আমাদের ভিতরে যে নিঃশ্বাসটা যে ঢুকছে, এই নিঃশ্বাসটা কতটুকু গরম হয়, কেউ ভাববেন হয়তো বা আমি সিগারেট খাইতেছি, অনেকে এরকম দেখা যায় যে মুখ দিয়ে ধোঁয়া আসতেছে বা এরকম কিছু। এই যে নিঃশ্বাসটা আমি নিচ্ছি, এটা কতটুকু গরম হয়েছে, গরম হয়ে আবার বাইরে দিতেছে। আল্লাহ পাকের যে কুদরত, আল্লাহ পাকের যে লীলা খেলা, এইটুকু যদি একটা মানুষ ইয়া করে, আর বাকি সব বাদে দিলাম যে চোখ দিছে আল্লাহ পাক, আপনার দৃষ্টিশক্তি দিছে, কথা বলার ইয়া দিছে, আবার এই আল্লাহ পাককে নিয়ে আমরা কেমনে ব্যঙ্গ করি ভাই, কেমনে ব্যঙ্গ করি বা কেমনে কুমন্তব্য করি? যে মিনিমাম যে কমন সেন্স, মিনিমাম যে কমন সেন্স যারা আছে সেও তো এটা করবে না। সেই দয়াময় মহান মালিকের কথা, সেই মহান মালিককে নিয়ে ব্যঙ্গ করা কত বড় স্পর্ধা মানুষের।